প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের রান্না বিষয়ক সাপ্তাহিক নিয়মিত আয়োজন একুশের রেসিপি পাওয়ার্ড বাই ফুডি এবং সেই সাথে আমাদের hospitality partner Dhaka Regency hotel and রিসোর্টের আজকের পর্বে। আজকের পর্বের সাথে আছে আমি সূচনা, বরাবরের মতো আমি আছি এবং আমার সাথে একজন শেফ আছেন যিনি আপনাদেরকে আজকের রেসিপিটি দেখাবেন। রেসিপিটা আসলে কি সেটা জানার আগে একটু জানাতে চাই, একুশের রেসিপিতে আমরা বরাবরই চেষ্টা করেছি আপনাদের সব হাতের নাগালে থাকা জিনিসপত্র দিয়ে যাতে খুব ঝটপট একটা পুষ্টিসম্মত ডিশ আপনারা রেডি করতে পারেন তার প্রক্রিয়া দেখানোর জন্য। আজকে আমরা দেখব যে ডিশটি, সেটি জানার আগে চলুন পরিচিত হয়ে আমাদের শেফের সাথে। আমাদের সাথে আছেন chef A T M Ahmed Hossain, director food and beverage, Dhaka Regency hotel and resort. স্বাগতম, কেমন আছেন?
thank you. আমি ভালো আছি, আপনি?
আমি বেশ ভালো আছি। খাওয়া দাওয়ার সময় আসলে খারাপ থাকার কোনো চান্স নেই। দর্শক, কর্মব্যস্ত জীবনে রান্নাটাকে অনেকেই বাড়তি ঝামেলা মনে করেন, আবার কেউ কেউ রান্নাটাকেই ধর্ম মনে করে সারাটা দিন সারাটা জীবন রান্নাঘরেই কাটিয়ে যান। উদ্দেশ্য হোক যেটাই হোক না কেন, সেখানে কিন্তু আমাদের প্রিয়জনদের মুখের হাসি আমাদের সব কিছুকে ভুলিয়ে দেয়। যারা সারাদিন রান্নাঘরে রান্না করছেন কিংবা যারা রান্নাঘরে একটু বিরক্তি প্রকাশ করছেন, দুজনের রান্নার পর আসলে প্রিয়জনদের মুখের হাসি সবকিছুকে ভুলিয়ে আবারও যেন রান্নার দিকে আমাদেরকে উদ্বুদ্ধ করে। আজকে আমরা দেখবো একটা মজার রেসিপি। চলুন দেখি নিয়ে আজ আমাদের কি রেসিপি থাকছে। সে আজ আমরা কি রান্না করব।
আজকে করব একটা গ্রিক অ্যাপিটাইজার, এটা হলো eggplant and feta cheese meze.
Eggplant নিয়ে আসলে সবার মানে সবাই পছন্দ করে না, আবার হচ্ছে দেখা যায় বিদেশি রেসিপিতে এগ প্ল্যান্ট থাকছে, এটা নতুন কিছু হতে পারে। তো চলুন দেখি এইটার জন্য কি কি লাগবে। এগ প্ল্যান্ট তো লাগবে না?
অবশ্যই লাগবে। এটা তৈরি করতে প্রথমেই লাগবে salt, white pepper powder, olive oil, garlic, chickpea, boiled chickpea cooked, feta cheese, tahini, parsley, pitted olive, green olives, yogurt, chop tomato, onion and যাকে বলে cherry tomato, butter, cucumber, capsicum, lemon and সর্বশেষ এগ প্ল্যান্ট, যেহেতু লাগবে এগ প্ল্যান্ট।
okay, cherry tomato, আমরা একটা ব্রেড দেখতে পাচ্ছি সাথে।
হ্যাঁ, এবং সাথে এটা সার্ভ করব ব্রেড টোস্ট দিয়ে, গার্লিক টোস্ট।
ওকে, তাহলে শেফ চলুন শুরু করা যাক।
ইয়েস, প্রথমেই আমি এগ প্ল্যান্টটা বার্ন করেছি, পোড়ানো। আমরা যে পোড়া বেগুনের ভর্তা করি, একটা মিল আছে। এগ প্ল্যান্ট দিয়ে আমরা যে বাবা গানুশ করি বা মোতাব্বাল করি, এটাতে এগ প্ল্যান্ট ওভেনেতে বেক করে নিতে হয়, কিন্তু এইটা করতে গেলে ওভেন বেকড বেক হবে না, এটা পোড়াতেই হবে,
পোড়া স্মেলটা দরকার এই জন্য।
কারণ পোড়া বেগুনের স্বাদই আলাদা, স্মেল থাকে, স্মোকি স্মেল থাকে।
একুশের রেসিপিতে আমরা কত ধরনের রান্না দেখি, মানে প্রতিদিন তো আমরা আসলে ভাত মাছ খাই, বাংলাদেশি স্টাইলে কারি খাই, আর সব কিছুকে ছাপিয়ে যখন আমরা একুশের রেসিপির সামনে আসি, এখানটায় যে এত দেশীয় খাবার আমাদের দেখার সুযোগ হয়, আমার মনে হয় আমার দর্শক যারা আছেন তারা বেশ উপভোগ করেন এবং বাসায় ট্রাই করলে যখন আপনারা আপনাদের পরিবারের সামনে এটা পরিবেশন করেন তারাও বেশ এনজয় করেন।
অনিয়নটা চপ করে নিব, একটা পেঁয়াজ যথেষ্ট। এবং এখানে গার্লিকগুলো আমি চপ করে নিব। গার্লিক চপ করতে গেলে এটা এভাবে একটু থেতলে নিয়ে তারপরে চপ করলে খুব সহজ হয়।
হ্যাঁ, একটু ম্যাশ করে নিয়ে চপ করলে এটা আসলে আরো মিহি করা যায়।
সো আমি বার্নার চালিয়ে দিই।
এটা একটা ভেজ রেসিপি, পুরোপুরি ভেজ রেসিপি এটা একটা।
হ্যাঁ, রাইট, এটা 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 একদম ভেজিটেরিয়ান। তেল দিয়ে দিলাম, অল্প একটু অলিভ অয়েল দিয়ে মিক্স করবো। অলিভ অয়েল পরে দিব মিক্স করার সময়,
ওকে, গার্লিকটা আগে দিয়ে দিলাম,
একটু ওয়েট করব, গার্লিকটা একটু স্মেল আসলে তারপর পেঁয়াজটা অ্যাড করব। ততক্ষণে আমি অলিভটা স্লাইস করে নেই।
জাস্ট মাঝে একটা করে ফালি।
পেঁয়াজটা একটু লাল হলেই চেরি টমেটো দিয়ে দিই।
ওকে, চেরি টমেটোগুলো আস্তই দিয়ে দিলাম।
টমেটোর মধ্যেই আমি যে বয়েলড চিক পিস এটা দিয়ে দেবো এখন, পুরোটা লাগবে না।
চিকপি
এর মধ্যেই আমি যে এগ প্লান্টটা ছিলে পিল করে রেখেছি এটা দিয়ে দেবো।
অল্প একটু পানি অ্যাড করবো।
এটা হতে কতক্ষণ লাগবে?
এটা হতে চার থেকে পাঁচ মিনিট লাগবে।
আমরা একটু বিরতি নিয়ে নিব।
হ্যাঁ প্লিজ।
দর্শক, রান্না হচ্ছে গ্রিক অ্যাপেটাইজার, যার মূল উপকরণ আমাদের দেশীয় বেগুন। ফিরছি বিজ্ঞাপন বিরতির পর, কোথাও যাবেন না। দর্শক, ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। রান্না করছিলাম গ্রিক অ্যাপেটাইজার, তবে তার আগে আবার একবার স্বাগত জানাই আমাদের প্রিয় আয়োজন একুশের রেসিপি পার্ট বাই ফুডি এবং সেই সাথে আমাদের hospitality partner Dhaka Regency hotel and রিসোর্টের আজকের পর্বে। রান্না যেটা হচ্ছিল, চলুন দেখা যাক রান্নার আপডেটটা এখন কি। শেফ, কি অবস্থা রান্নার?
হ্যাঁ চলছে। এটা কিছুটা কুক হলে, মানে চিকপিসটা একটু সফট হতে হবে। এখন আমি এটা ম্যাশার দিয়ে ম্যাশ করতে হবে,
ওকে, বেশ কালারফুল দেখা যাচ্ছে যেহেতু চেরি টমেটো আছে।
আরও কালারফুল হবে। এর সাথে আরও বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করলে আরও কালারফুল হবে।
ওকে
এবার সল্ট, হোয়াইট পেপার দিয়ে দেব, দিয়ে ইয়োগার্টটা এখন দিয়ে দেব।
ওকে, বেশ হেলদি একটা মিল, যেমন ভেজিটেবল আছে তেমনই আবার ইয়োগার্ট অ্যাড করা হচ্ছে।
ইয়োগার্টটা একটু খেয়াল রাখতে হবে, নর্মাল প্লেন ইয়োগার্ট, বাট আমরা বলি হাং ইয়োগার্ট, মানে পানিটা ঝরায় ঝরিয়ে ফেলানো।
আচ্ছা,
এখন আমি বার্নার অফ করে দেবো, বাকি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। এটা দিয়ে আর কুক করার প্রয়োজন হবে না।
ওকে,
আমি দেবো একটু tahini.
এটা খাবারটাকে কি করবে?
This is the main ingredients for Middle Eastern flavour and taste.
Okay,
This tahini is sesame paste.
tahini is sesame paste. Okay,
যে কোনো অ্যারাবিয়ান বা মিডল ইস্টার্ন মেজে স্টার্টার তৈরি করতেই তাহিনির ব্যবহার আছে, যেমন হুমুস, মিতাব্বাল, বাবা গানো, সব কিছু তাহিনি লাগে। এবার আমি বার্নার থেকে নামিয়ে এটা একটা বলে রাখবো, বাকি মিক্সিংগুলো বলে হবে।
ঠিক আছে।
প্রথমে একটু অলিভ দিব, অলিভগুলো ক্রাশ করে দিতে পারি।
ওকে,
তারপরে ফেটা চিজ, কিউকুম্বার, একটা কিউকুম্বার পিল করে নিব, সিডটা লাগবে না এখানে। এটা দিলে হবে কি আরও বেশি ওয়াটারি হয়ে যাবে, অ্যাসিডিটির পরিমাণ বেড়ে যাবে।
এবার কি আমাদের ক্যাপসিকাম লাগবে?
হুম, ক্যাপসিকাম লাগবে
দু কালারই ইউজ করবো?
দুই কালার, দুইটা, একটা রেড একটা ইয়েলো।
ওকে
Thank you. যদি সম্পূর্ণ লাগবে না, একটা স্লাইস যথেষ্ট, আর একটা রেড।
ওকে, সবগুলো একই শেপে কেটে নিব না?
হুম, একটা লেমন জুস।
এখনও কিন্তু ক্লিয়ার করতে পারছি না যে আসলে কিভাবে সার্ভ করা হবে। Lemon juice.
এইবার লাগবে একটু অলিভ অয়েল।
এখন তাহলে কি করতে হবে শেফ?
এখন এটার উপর কাজ শেষ, মিক্সিং করব, মিক্সিং করে রেখে দেবো। হ্যাঁ, রেখে দিয়ে
আচ্ছা, কতক্ষণ রাখতে হবে এটা?
মেজেটা রেডি। এর পরবর্তী আমি ব্রেডটা রেডি করবো। এটা কাজ শেষ, রাখার কিছু নেই, এখনই সার্ভ করতে পারি। কিন্তু সার্ভ করতে হলে আমাকে যেটা লাগবে সেটা হলো ব্রেড। ব্রেডটা টোস্ট করতে হবে।
টোস্ট করার আগে আমরা একটা ছোট বিরতি নিয়ে আসি।
ও শিওর।
দর্শক, রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর একটা দুটো প্রসিডিওর বাকি আছে। নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, কোথাও যাবেন না। ফিরছি বিরতির পরে আপনাদের প্রিয় আয়োজন একুশের রেসিপি নিয়ে। রান্না আসলে খাওয়ার জন্য অনেক অপেক্ষা করছি। শেফ, কি অবস্থা এখন?
এখন ব্রেডটা টোস্ট করবো, ধর এটা সার্ভ করবো ব্রেড, টোস্ট ব্রেড দিয়ে।
ওকে, করে ফেলি। শিওর।
তো এটা আমি একটা ব্যাগেট নিয়েছি, ফ্রেঞ্চ ব্যাগেট।
পুরোটা খুলে ফেলবো?
হুম, না পুরোটা না, পুরোটা না, আমি জাস্ট চারটা স্লাইস করব। যেহেতু আমি এক পোর্শন সার্ভ করবো, এক পোর্শনের জন্য চারটে যথেষ্ট।
ওকে
এখানে বাটার আছে, আমি আগে বাটার মেখে নিব। হ্যাঁ,
ওকে, চুলাটা জ্বালিয়ে নিব কি?
চলো, বেশি হিট লাগবে না, অল্প হিট লাগবে। আমি এখানে টেবল বাটার ইউজ করছি, পোর্শন বাটার। এটা ব্লক বাটার ইউজ করা যেতে পারে, বা যে কোনো আমার দেশীয় যে কোনো বাটার ইউজ করা যেতে পারে। এইবার আমি বাটারটা জ্বালিয়ে দিই।
আমি শুধু বাটার দিয়ে টোস্ট করছি, চাইলে কেউ গার্লিক চপ দিয়ে গার্লিক টোস্ট করতে পারে।
ওকে,
নাইস কালার হয়ে আসছে,
সুন্দর একটা অ্যারোমা এসেছে।
স্মেল স্মেলও আসছে, বাটারের স্মেল।
হ্যাঁ
ডান, টোস্ট রেডি, আমার মেজে রেডি। এখন আমরা প্লেটিং করব।
দর্শক, যে কোনো খাবার শুধু রান্না করলেই চলে না, রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে খাবারটা কিভাবে পরিবেশন হচ্ছে তার উপরেও। তাহলে চলুন দেখে নিই আমাদের আজকের গ্রিক অ্যাপেটাইজারটা কিভাবে আমাদের শেফ সার্ভ করেন। শেফ সার্ভ করার জন্য এখন কি করতে হবে?
সার্ভ করার জন্য আমি একটা ডিপ প্লেট নিব,
ঠিক আছে,
পাস্তা প্লেট নিব। পাস্তা প্লেটে প্রথমে আমি সেন্টারে আর মেজেটা
বাহ,
একটু অলিভ অয়েল, চপ টমেটো, গার্নিশ কয়েকটা চিকপি এবং মাঝখানে জি পার্সলি পাতা, এবং সর্বশেষ যে
পার্সলে, আমাদের ব্রেডগুলো।
টোস্টটা করেছি আমি, টোস্টটা সাইডে দিয়ে দেব। তৈরি হলো আজকের recipe eggplant and feta cheese meze.
বাহ, চমৎকার একটা রেসিপি দেখে নিলাম। দর্শক, দেখে নিলাম আমাদের আজকের এই ডিশটি কিভাবে সুন্দর করে সার্ভ করবেন। রান্নাঘরে আমরা এরকম অনেক ক্ষেত্রে কিন্তু ফেস করি যে রান্না ভালো হচ্ছে কিন্তু সার্ভ করাটা ঠিকঠাক হচ্ছে না, আবার সার্ভ করা ঠিকঠাক হচ্ছে এদিকে রান্নার স্বাদটা খুব একটা মুখে লাগছে না। এরকম ঝুট ঝামেলা লেগেই থাকে। আর এই ঝুট ঝামেলা, রান্নাঘর সাজানো সব কিছু কীভাবে সামলাবেন?
সব সমস্যার সমাধান হয়তো আমরা করে দিতে পারবো না, তবে আমরা বরাবরই চেষ্টা করি কিছু স্পেশাল টিপস আপনাদের জন্য রাখার জন্য। সেই স্পেশাল টিপসটা কি থাকছে চলুন জেনে নিই আমাদের আজকে আমাদের শেফের কাছ থেকে। শেফ, কি স্পেশাল টিপস থাকছে আমার অডিয়েন্সের জন্য?
আজকে আমি পরিচ্ছন্নতার উপর টিপস দিতে চাই। সেটা হলো আমাদের বাসাবাড়িতে খুব একাধিক কাটিং বোর্ড থাকে না। আমরা হোটেলে যেগুলো করি বিভিন্ন কাজের জন্য বিভিন্ন রঙের কাটিং বোর্ড ব্যবহার করি, কিন্তু বাসাবাড়িতে হয়তো এক বা দুইটা থাকে। তো আমরা একটা ব্যবহারের পরে হয়তো মিট বা পোলট্রি কাটার পরে আবার ওটা ওয়াশ করে অন্য কাজে ভেজিটেবল কাটিং ব্যবহার করি। তো সেক্ষেত্রে একটু কেয়ারফুল থাকতে হবে যে আমরা যদি কোনো কাটিং বোর্ডে পোলট্রি বা মিট কাটাকাটি বা ফিশ কাটাকাটি করি, তারপরে এই কাটিং বোর্ডটা আর ওই দিন ব্যবহার না করাই ভালো। এটাকে ওভারনাইট ডিটারজেন্টে ভিজিয়ে রেখে পরের দিন ফুটন্ত পানিতে সিদ্ধ করে তারপরে আমরা ওই কাটিং বোর্ডটে আমরা সবজি অথবা ফ্রুটস কাটতে পারি। সো এটা একটু খেয়াল রাখতে হবে যে এই কাটিং বোর্ডের স্যানিটাইজেশন বা জীবাণুমুক্ত করাটা একটু খুব সহজ না, আমরা অনেকেই খেয়াল করি না। সো এভাবে আমরা যদি ফুটন্ত পানিতে ডিটারজেন্ট দিয়ে কমপক্ষে তিরিশ মিনিট সিদ্ধ করে বয়েল করে যদি আমরা এটাকে ক্লিন পরিষ্কার করি, তাহলে এটা অবশ্যই জীবাণুমুক্ত হবে।
Thank you chef. দর্শক, জেনে নিলাম আমাদের আজকের একুশের রেসিপির স্পেশাল টিপস আপনাদের জন্য। বুঝতেই পারছেন একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তবে যাওয়ার আগে অবশ্যই দেখিয়ে নিতে চাই এক নজরে আমাদের আজকের রেসিপি।
দর্শক, এক নজরে দেখে নিলাম আমাদের আজকের গ্রিক রেসিপিটি কেমন লেগেছে আমাদের অবশ্যই জানাবেন, আর অবশ্যই বাসায় রান্না করতেও ভুলবেন না। আমাদের আজকের আয়োজন থেকে বিদায় নিতে হচ্ছে, তবে তার আগে ধন্যবাদ জানাতে চাই আমাদের পাওয়ার্ড বাই স্পন্সর ফুডিকে, ধন্যবাদ জানাতে চাই আমাদের hospitality partner Dhaka Regency hotel and রিসোর্টকে, সেই সাথে যাকে ধন্যবাদ না জানালেই না, যিনি আজকের এই রান্নাটি করে দেখিয়েছেন তিনি আমাদের প্রিয় chef A T M Ahmed Hossain, director food and beverage, Dhaka Regency hotel and resort. Chef, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ এবং ধন্যবাদ একুশে টেলিভিশনকে, বিশেষ করে একুশে রেসিপিতে এ ধরনের নিত্য নতুন রেসিপি উপস্থাপন করার সুযোগ দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দর্শক, বিদায় নিচ্ছে আমাদের আজকের পর্ব থেকে। আশা করছি আগামী পর্বেও ঠিক একইভাবে আমাদের অপেক্ষায় থাকবেন। ফিরবো আগামী সপ্তাহে ঠিক মঙ্গলবার রাত আটটায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন, থাকুন একুশে টেলিভিশনের সাথে। বিদায় নিচ্ছে আমি সূচনা।